হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্না করব ঢেঁড়স। তো ঢেঁড়স তরকারি কিন্তু আমার খুবই পছন্দ তরকারি। তো রান্না করব বড় বড় গুলশা মাছ দিয়ে, যেহেতু এখন নদীতে নতুন পানি চলে এসেছে, তো এখন তো মাছ ছোট ছোট অ্যাভেলেবেল মাছ এগুলো পাওয়া যাবে। তো আজকে এই যে মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে তরকারি রান্না করবো। তো দিক দিয়ে আমার ভাতও হয়ে গেছে। তো এই যে কড়াই বসিয়ে দিলাম, তো এখন রান্না করব। তো মাছটা আমি একটু ভেজে রান্না করব। ভেজে রান্না করলে মানে আমার ছেলে একটু পছন্দ করে। আর মাছের মধ্যে কিন্তু একটা একটা মানে নোরা মাছের পিসও আছে, তো এটা আমি আমার ছেলের জন্য দিয়েছি। যদি আবার ওই গুলশা মাছ না পছন্দ করে কাটা, তো ওই মাছটা তো খালি দেখতেই সৌন্দর্য, আর বেশি তো মানে বাচ্চাদের তো শুধু মানে বেশি বেশি মানে মাংসের মতো ঘিলু বের হলেই বাচ্চাদের অনেক পছন্দ। তো এখানে আমি হলুদ মরিচ তারপরে লবণ দিয়ে ভালো করে মাছটা একটু মাখিয়ে নেব। তারপর মাছটা একটু সুন্দর করে ভেজে নেব। আর এই মাছটা কিন্তু ভাজার সময় কিন্তু পাঙ্কাশ মাছের মতো মানে ছিটকে আসে, তো খুব সাবধানে মাছগুলো ভাজবেন। তো এই যে আমি ঢাকনা দিয়ে তারপরে মানে মাছটা একটু একটু করে মানে জাল দিয়ে দিয়ে তারপর আমি যে ভেজে নিচ্ছি। তো এখন একদম ঢাকনা দিয়ে ঢেকেই দিলাম। তো মাছটা আমি মানে একটু ভেজে নেব, বেশি ভাজবো না, অল্প করে পরিমাণে ভেজে নেব, বেশি একদম কড়া করে ভাজবো না। যেহেতু মাছ দিয়ে রান্না করব না, মাছ দিয়ে না ঢেঁড়স দিয়ে রান্না করব, তো কথা শুধু আড়া করা হয়ে যাচ্ছে। তো এই যে একটু উল্টে পাল্টে দিলাম। তো এখন আমি মাছগুলো উঠিয়ে নিব, তারপরে রান্না করব। তো তারপরে আর ঢেঁড়স তরকারি কিন্তু এমনিতেই খুবই আসলে মজা। আর ঢেঁড়স তরকারি খেতে কিন্তু বেশি কষ্ট করতে হয় না, ভাত চিবাতে হয় না, খালি মুখে একটু কষ্ট করে দেওয়া, এমনিতেই পেটের ভিতরে চলে যায়। এই কারণে কিন্তু ঢেঁড়স ভালো লাগে। যারা একদম ভাত খেতে পারেন না তরকারি দিয়ে শুধু ঢেঁড়স দিয়ে মাখিয়ে শুধু মুখে দিবেন শুধু ভাত, দেখবেন যে একদম পেটের ভিতরে এক নিমিষে চলে যাবে। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। তো দিয়ে ভালো করে এখন একটু নাড়াচাড়া করে তারপর এখানে একটু জিরা বাটা দিয়ে দিব। তারপর এখানে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে ঢেঁড়সটা রান্না করব। বেশি একদম গলা গলা করে কিন্তু ঢেঁড়স রান্না করলে তাহলে বেজল বেজল হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। মানে একটু শলা শলা করে রান্না করবেন, খালি নলার ভিতরে ভরবেন আর শুধু মুখে দিবেন আর পেটে যে মানে পেটে খালি চলে যাবে। তো এভাবেই কিন্তু তরকারি রান্না করলে আসলে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবেন। তো আমার ভিডিওর পাশে অবশ্যই থাকবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, সময় মতো ভিডিও দিতে পারি না, যেহেতু এখন মহরম চলে এসেছে, মহরমে রোজা রাখতেছি, তো সেই কারণে ভিডিও ঠিক মতো দিতে পারতেছি না। মানে রোজা রেখে কোনো মোডই ভালো লাগে না, যে বড় দিন অনেক কষ্ট। তো এই যে ঢেঁড়স গোনা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব, তারপরে একটু ঝোল দিয়ে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তারপর ঝোল দিয়ে মাছগুলা দিয়ে দিব। একদম সহজ রান্না, খুবই মজার রান্না। আমার মনে হয় এখন সবাই পারফেক্ট রাঁধুনি। তো রান্না শুধু করলেই হবে না, মজাও হতে হবে রান্না। তারপর এখন সবাই পারদর্শী এখন রান্নায়। আর যেহেতু এখন ফেসবুক ইউটিউবের চল, রান্না সবাই দেখে দেখে শিখে একদম পারফেক্ট।
তো আমি সব কিছুই কোনো কিছু দেখেই না, আমার নিজের অভিজ্ঞতা থেকে রান্না বান্না, তাতেও মাশাআল্লাহ অনেক মজা হয় রান্না। তো বন্ধুরা দেখেন আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মজার মজার ভিডিও দেখবেন। আর দেখেন তরকারির কালারটা দেখেন শুধু কীরকম হয়েছে।